খেজুরীতে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, বিজেপির পতাকা। পূর্ব মেদিনীপুরের একশো ষোলো বি জাতীয় সড়কে খেজুরি থানার নাকা চেকিং এর সময় কাথির এক যুবকের কাছ থেকে উদ্ধার খামবন্দি প্রায় নয় লক্ষ টাকা। সবকটি খামে পাঁচশো টাকার কুড়িটি নোট, অর্থাৎ দশ হাজার টাকা করে আছে। এই নোট ভর্তি ব্যাগটি উদ্ধার হয় পূর্ব মেদিনীপুর জেলার কাথির বিলাসপুরের বাসিন্দা ইন্দ্রজিৎ দাসের কাছ থেকে। টাকার পাশাপাশি উদ্ধার হয়েছে বিজেপির দলীয় পতাকা, ব্যাচ ও একটি ছাতা।
হুম, কাঁথি থেকে, কাঁথি থেকে।
কোত্থেকে এসছেন আপনি? কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ,
যাচ্ছিলেন কোথায়?
হলদিয়া
হলদিয়া। এই যে টাকাগুলো পাওয়া গেছে, এই টাকাগুলো কি কিসের জন্য নিয়ে যাচ্ছেন?
কাজের জন্য।
মানে এইভাবে খামবন্দি করে কোন কাজের জন্য নিয়ে যাচ্ছেন?
হুম, আচ্ছা, কাজ আছে।
কোথা থেকে নিয়ে এসছেন টাকাগুলো?
হুম,
টাকাগুলো নিয়ে এসছেন কোথা থেকে?
একটা বন্ধু দিয়েছে, দাদা দিয়েছে।
এইভাবে খামবন্দি করে দিয়েছে। বন্ধুর নাম কি?
জানি না, আমি বলেছি তো, এত কথা আবার হ্যারাস হচ্ছে আমাকে।
বন্ধুর নাম কি জানেন না?
না,
আপনার বাড়ি কোথায়?
কাঁথিতে, বিলাসপুর।
কাঁথি বিলাসপুরে। ওই টাকাগুলো কি নির্
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।